তুমি কি জানো, এমন একটা অস্ত্র ছিল যেটাকে ছোড়ার দরকারই হতো না, শুধু ভাবলেই শত্রু ধ্বংস। একটা চক্র যেটা একবার বের হলে নিজেই ফিরে আসতো ঠিক নিজের ইচ্ছায়, যেন এক বুদ্ধিমান ড্রোনের দ্বারা সম্পাদিত হচ্ছে কার্য। তবে এই চক্রের গতি তা এতটাই ভয়ঙ্কর যে আলো পর্যন্ত হার মেনে যেত। আর শুধু তাই নয়, এটা সময়, স্থান, এমনকি বাস্তবতার সীমারেখাও ভেদ করে যেতে পারত। আমি সুদর্শন চক্রের কথা বলছি, একটা অস্ত্র, কিন্তু শুধু অস্ত্র নয়, এ যেন এক মহাজ্ঞান, এক অলৌকিক টেকনোলজি। কিন্তু প্রশ্ন হলো, এই সুদর্শন চক্র কি শুধুই পৌরাণিক কল্পনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন এক প্রযুক্তি যা আজকের কোয়ান্টাম মেকানিক্স, এআই ড্রোন কিংবা মাল্টি ডাইমেনশনাল ফিজিক্সকেও চমকে দেয়? এই ভিডিওতে আমরা খুঁজব সেই রহস্য যেখানে কৃষ্ণের সুদর্শন চক্র মিলে যায় কোয়ান্টাম টানেলিংয়ের সাথেও। তাহলে দেরি না করে আর ভিডিওটি স্কিপ না করে আমাদের সঙ্গেই থাকো এই মহারহস্য জানার জন্য। রামায়ণ মহাভারতের পাতায় ছিল এমন ইঙ্গিত যা টাইম ট্রাভেলের বর্তমান ধারণাকেও চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পুরাণ অনুযায়ী সুদর্শন চক্র ছিল একটি ঘূর্ণায়মান অস্ত্র, যার গতি এতটাই তীব্র ছিল যে চোখে দেখা যেত না। এই চক্র বাতাসকে কেটে ফেলত, শত্রুর মাথা আলাদা করত মুহূর্তেই। আর সবথেকে আশ্চর্য, এটি নিজের ইচ্ছায় টার্গেট খুঁজে বের করত। শ্রীমদ্ ভাগবত পুরাণ, বিষ্ণু পুরাণ ও মহাভারতে বহুবার এর ব্যবহার হয়েছে। জরাসন্ধ, শাল্য, শিশুপাল, ভগদত্ত এইসব ভয়ঙ্কর রাজারা এই চক্রের কোপে ধ্বংস হয়েছে। কিন্তু প্রশ্ন জাগে, কিভাবে এটা কাজ করত? এটা কি শুধুই অলৌকিক শক্তি, নাকি এর পেছনে ছিল এমন কিছু যা আজকের বৈজ্ঞানিক দুনিয়াও ঠিকমতো বুঝে উঠতে পারেনি? কোয়ান্টাম টেকনোলজির মিল। চলো দেখি কিছু তুলনা। Quantum locking and levitation. সুদর্শন চক্র একবার ছোড়া হলে মাটিতে পড়ত না। আধুনিক কোয়ান্টাম মেকানিক্সে সুপার কন্ডাক্টরস দিয়ে তৈরি বস্তুগুলি যদি নির্দিষ্ট তাপমাত্রায় থাকে, তবে সেগুলো ম্যাগনেটিক ফিল্ডে ভেসে থাকতে পারে, একদম চক্রের মতো। Self guided targeting. আজকের স্মার্ট মিসাইল যেমন এআই ভিত্তিক টার্গেট খুঁজে নেয়, সুদর্শন চক্র একই কাজ করত, নিজেই সিদ্ধান্ত নিত কাকে আঘাত করবে। টেলিপোর্টেশন, কোয়ান্টাম টানেলিং। চক্র হঠাৎই এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে যেত। এটা মিল খায় কোয়ান্টাম টানেলিংয়ের সঙ্গে, যেখানে এক বস্তু বা কণা সময় ও স্থানের প্রতিবন্ধকতা ডিঙিয়ে গন্তব্যে পৌঁছাতে পারে। Return mechanism, boomerang technology. কয়েকটা অস্ত্র বা ডিভাইস আছে যা ফিরে আসে ছুড়ে দেওয়ার পর, কিন্তু সুদর্শন চক্র কেবল ফিরে আসতো না, এটা ছিল মন নিয়ন্ত্রিত। বিজ্ঞানীরা আজ পর্যন্ত এমন কোনো অস্ত্র বানাতে পারেনি যেটা চিন্তা দিয়ে চালানো যায়, কিন্তু সুদর্শন চক্র ঠিক তাই ছিল। পুরাণে টাইম ট্রাভেল আর স্পেস টেকনোলজি।
মহাভারতে যখন শ্রীকৃষ্ণ শাল্যকে মারতে যান, শাল্য তখন ছিল এক আশ্চর্য রকমের উড়ন্ত রথে। এই রথ আকাশে মিলিয়ে যেতে পারত, মায়া সৃষ্টি করতে পারত, আর দূর থেকে ফেলত ভয়ানক অস্ত্র, একদম আজকের ড্রোন স্ট্রাইকের মতো। শ্রীকৃষ্ণ তখন ছুড়ে দেন সুদর্শন চক্র, আর সেই চক্রের আঘাতে ধ্বংস হয়ে যায় সেই রথ। কিন্তু প্রশ্ন হলো, চক্র কিভাবে এমন এক মায়াবী অদৃশ্য যানকে খুঁজে বের করল? এটা কি এআই বেসড স্মার্ট টার্গেটিং ছিল, নাকি ছিল মাল্টি ডাইমেনশনাল স্ক্যানিং টেকনোলজি? পুরাণে বলা আছে, চক্র রথটিকে সময়ের জালে ফাঁসিয়ে ধ্বংস করে দেয়। তাহলে এটা কি টাইম ডাইলেশন, নাকি এক ধরনের টাইম লক সিস্টেম? প্রাচীন যুগেই কি তারা বুঝে গিয়েছিল সময় আর বাস্তবতাকে বাঁকিয়ে ফেলা যায়? সুদর্শন চক্রের উৎস। কিছু আধুনিক গবেষক দাবি করেন সুদর্শন চক্রের মতো অস্ত্র ছিল ভিনগ্রহীয় প্রযুক্তি, যেন এক প্রাচীন এলিয়েনের সভ্যতার উপহার। তবে এখানে এক মৌলিক প্রশ্ন ওঠে, যে বিজ্ঞান আজও মহাবিশ্বের 95% বিষয়কে ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি বলে চিহ্নিত করতেই জানে না, তারা কিভাবে এমন অস্ত্রের উৎস নির্ধারণ করতে পারবে? যে বিজ্ঞান আজও কনসাসনেসের প্রকৃত স্বরূপ বুঝে উঠতে পারেনি, সে কি করে সুদর্শন চক্রের মতো অস্ত্রকে শুধুই যন্ত্র কিংবা প্রযুক্তি বলে ব্যাখ্যা করতে চায়? পুরাণে বলা আছে, সুদর্শন চক্র ছিল ইচ্ছা শক্তি দ্বারা চালিত। এটি একমাত্র শ্রীকৃষ্ণের আদেশে গতি লাভ করত আর প্রতিপক্ষের মনের অভিসন্ধি বুঝেই আঘাত করত। তাহলে এটি কি শুধুই বস্তুগত অস্ত্র, নাকি এটি ছিল চৈতন্য শক্তির এক নির্জন প্রকাশ, যার সমতুল্য অস্ত্র আজও মানব সভ্যতা আবিষ্কার করতে পারেনি? সুতরাং এই অস্ত্রকে এলিয়েন প্রযুক্তি বলে চালিয়ে দেওয়া আসলে এক অজ্ঞতার মোড়কে জ্ঞানের ভ্রান্ত উচ্চারণ, যা যুগে যুগে আমরা করে এসেছি, যা বুঝতে পারিনি তাকে অলৌকিক বলে মুছে ফেলেছি। ভগবানকে বা তার শক্তিকে জ্ঞানের মাধ্যমে নয়, ভক্তি আর বিশ্বাসের মাধ্যমেই মানতে হয়। ব্রহ্মাস্ত্র বনাম সুদর্শন চক্র। ব্রহ্মাস্ত্র ছিল ধ্বংসাত্মক, যেখানে পড়ত সেখানে সবকিছু ছারকার করে দিত। কিন্তু সুদর্শন চক্র, এটা ছিল নির্দেশনাবাহী এক বুদ্ধিমান অস্ত্র, যার টার্গেট ছিল একটাই, অপরাধী। না নিরীহ কেউ, না প্রকৃতি, শুধু যার বিরুদ্ধে যুদ্ধে নামা হয়েছে চক্র তার দিকে ছুটে যেত, একদম নিখুঁতভাবে। এক কথায় প্রিসিশন লেজার মিসাইলের মতো। তুমি ভাবতে পারো, 5000 বছর আগে এমন এক অস্ত্র যা নিজে চিন্তা করে নিশানা করত। এটা কি সত্যিই সম্ভব ছিল, নাকি এটাই ছিল সেই হারিয়ে যাওয়া গড লেভেল টেকনোলজি? বিজ্ঞান বনাম বিশ্বাস। আধুনিক কোয়ান্টাম ফিজিক্স আমাদের বলে এই জগৎ ধারাবাহিক নয়, টুকরো টুকরো বাস্তবতায় ঘটিত। সবকিছুই সম্ভাবনা, যেখানে দেখা আর না দেখার মাঝেই পাল্টে যায় সত্য। আর ঠিক সেখানেই শ্রীকৃষ্ণের সুদর্শন চক্র যেন প্রবেশ করে অন্য এক নিয়মে, একটি জগতের গণ্ডি পেরিয়ে অন্য এক কোয়ান্টাম রিয়েলমের দরজায়, যেখানে সময় বেঁকে যায়, যেখানে স্থান শুধু দূরত্ব নয়, একটি অনুভব। আর সেখানে চক্র চলতে থাকে শুধু কৃষ্ণের ইচ্ছায়, কৃষ্ণের চেতনায়। তাহলে প্রশ্ন ওঠে, এ কি তবে সেই অস্ত্র যা বস্তু নয় বরং চেতনা ও কোয়ান্টামের যুগল প্রকাশ?
সুদর্শন চক্রকে বুঝতে হলে শুধু ল্যাব নয়, প্রয়োজন ভক্তির মন্ত্র, প্রয়োজন আত্মনিবেদনের বিজ্ঞান। কারণ এই অস্ত্রের গতি শুধু আলোকে হারায় না, হার মানায় আমাদের অহংকারকেও। তাহলে এবার প্রশ্ন হতে পারে, কৃষ্ণ কে? তিনি কি শুধুই এক রাজপুত্র, নাকি এক অসাধারণ কূটনীতিক, যিনি নিজের বুদ্ধিতে কৌরবদের পরাস্ত করেছিলেন? না, একেবারেই না। তিনি পুরুষোত্তম, শ্রেষ্ঠতম পুরুষ। তিনি ভগবান, যার গুণ, শক্তি, ঐশ্বর্য, জ্ঞান, ত্যাগ আর মুক্তি অনন্ত। তিনি সময়ের গণ্ডি ছিঁড়ে আসা এক অনাদি চেতন। তিনি সৃষ্টির আগে ছিলেন, শেষের পরেও থাকবেন। গীতায় শ্রীকৃষ্ণ ঘোষণা দেন 11 অধ্যায় 32 নম্বর শ্লোকে, আমি সময় জগতের বিনাশকারী রূপে আবির্ভূত হয়েছি। ভাবতে পারছো? সময়ও যার হাতের খেলনা, যেখানে আমরা সবাই সময়ের দাস, তিনি সেই সময়েরই প্রভু। তিনি আবার গীতায় বলেন দশম অধ্যায় অষ্টম নম্বর শ্লোকে, আমি সবকিছুর উৎস, সবকিছু আমার থেকেই সৃষ্ট। তাহলে কি তিনি শুধুই একজন অস্তিত্ব, না তিনি সেই চেতন প্রবাহ যেখানে গলে মিশে যায় জন্ম, মৃত্যু আর পুনর্জন্ম, যেখানে সময় নেই, কেবল চিরন্তন সত্তা? অর্জুনকে স্পষ্ট করে বলেছিলেন গীতার সপ্তম অধ্যায় 26 নম্বর শ্লোকে, আমি জানি অতীত, বর্তমান ও ভবিষ্যৎ। মানে কি? তিনি সময়ের মধ্যে দিয়ে হাঁটেন না, তিনি সময়কে দেখেন, যেন সময় তার চোখের সামনে এক খোলা বইয়ের মতো উন্মুক্ত পাতা। তিনি আরও বলেন, আত্মা কখনো জন্মায় না, কখনো মরে না, আর সেই আত্মারই চূড়ান্ত প্রকাশ আমি। শ্রীকৃষ্ণ, যিনি সুদর্শন চক্রের মতো চিরন্তন, ঘূর্ণয়মান, কিন্তু ধ্বংসাত্মক নয়, বরং রক্ষা ও পুনর্জাগরণের প্রতীক। তাহলে কৃষ্ণটা কে? তিনি হলেন the cosmic programmer, যিনি এই মহাবিশ্বের কোডিং লিখেছেন। The timeless traveller, যিনি কালের সীমানা পেরিয়ে চলেন, যেখানে সময়ও থমকে দাঁড়ায়। তিনি হলেন পরমাত্মা রূপে এই পৃথিবীতে আগত সেই চিরন্তন পরম ব্রহ্ম, যিনি চক্রের মতো সময়কে নিজের ইচ্ছায় ঘুরিয়ে দেন। তিনি আমাদের আত্মার পেছনে দাঁড়িয়ে থাকা এক অদৃশ্য আলো, যার সান্নিধ্যে এসে পাথরও প্রাণ পায়। তার মহিমা ব্যাখ্যা দিয়ে শেষ করা যায় না, কারণ তিনি ব্যাখ্যার বাইরে। তিনি অতীন্দ্রিয়, ইন্দ্রিয়েরও ঊর্ধ্বে। তাকে অনুভব করতে হয় মন খুলে আত্মা দিয়ে। সুতরাং তাকে জানো, তার নাম করো, তবে ভয় নয়, ভালোবাসা নিয়ে। কারণ তিনি শুধু বিধ্বংসী নন, তিনি প্রেম, করুণা, মাধুর্য আর মুক্তির মূর্ত প্রতীক। তার নাম শুনলে যেন হৃদয় কেঁপে ওঠে, তার কথায় যেন আত্মা জেগে ওঠে। এই হলেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। এবার বলো তো, এত রহস্যময়, এত অসীম, তার প্রতি ভালোবাসা না জন্মে থাকতে পারে? কমেন্টে জানাও তোমার মতবাদ। এমন আরও চমকপ্রদ তথ্য জানতে আমাদের পেজটি ফলো করে রাখুন এবং আপনার মতামত জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।